পৌরসভা মেয়রকে অনুরোধ করব যে এই শহরটির মধ্যে বিভিন্ন জায়গায় আপনারা যে ডাস্টবিন রয়েছে বড় বড় প্লাস্টিকের বা এগুলো আপনারা বেশি করে দেন, কারণ আমরা দেখতে পাচ্ছি যে আমাদের যে ড্রেনেজ ব্যবস্থা, এই ড্রেনগুলোতে আসলে বিভিন্ন প্লাস্টিক পণ্য এবং বোতল বা বিভিন্ন রকমের জিনিস থাকে যেগুলো পড়ার কারণে আসলে আমাদের এই পৌরসভায় পয় নিষ্কাশন ব্যবস্থা তো নিম্নমানের হয়ে থাকে এবং এই জন্য আমাদের সবার সচেতন হওয়া প্রয়োজন। তো আমি আশা করব যে এই কাজটা আপনারা করবেন। বাজেটটা হচ্ছে পৌরসভার জনগণের কল্যাণের জন্য, জনগণের সুযোগ সুবিধা বৃদ্ধির জন্য এবং এই যে সীমিত আকারের যে বাজেট অর্থ বরাদ্দ থাকে সেটাকে কীভাবে কী কৌশলে আপনি ব্যবহার করবেন সঠিকভাবে সেই লক্ষ্যটা নির্ণয় করতে হবে, এটাকে স্টাডি করতে হবে। শুধুমাত্র বক্তব্য দেওয়া বা কাজের কাজ করলাম তা নয়, এটাকে প্রপারলি কাজ করার জন্য কাজটা সারতে হবে। এবং মানুষ চান যানজটমুক্ত পরিবেশ। আপনাদের বগুড়া আপনাদের গর্বের বিষয়, বগুড়া আপনাদের আবেগের বিষয় এবং এই বগুড়াতে আশপাশের জেলা থেকে লোকজন প্রতিদিন আসে, শিক্ষার স্বার্থে আসে, চিকিৎসার স্বার্থে আসে, ব্যবসা বাণিজ্যের স্বার্থে আসে। তাই বগুড়া শহরের সাতমাথাকে মনে হয় যেন ঢাকার মধ্যে রয়েছে। কিন্তু এই জন্য আপনাদেরকে আবেগের বাইরে যেতে হবে। বগুড়া শহরের এই অংশটা ইউজ না করে রাস্তাগুলোকে ডাইভার্ট করার ব্যবস্থা করতে হবে। আপনাদের শহরের সাথে আবেগ জড়িত। আমাদের এখানে শ্রদ্ধেয় সাংবাদিক রয়েছেন জনাব রৌফ, উনি ঈদের আগের দিন আমার সাথে একদিন গত বছর ঈদের সামনে ঈদে উনি আমি সাতমাথায় ছিলাম, তো সেদিন আমি আমি সাতমাথার রাস্তা ক্লিয়ার করছিলাম, উনি বললেন এত ফাঁকা ভালো না। তো আসলে ঠিক আছে, এটা আসলে আপনার আবেগের জায়গা, এখানে মানুষ আসবে, লোক গম গম করবে, থাকবে। এখানে পুলিশের কাছে আপনার অনেক প্রত্যাশা যে যানজট নিরসন, তবে যানজট নিরসন পুলিশ সর্বোচ্চ চেষ্টা করে যাচ্ছে, কিন্তু এই যে বললাম বাইরে থেকে লোকজন আসছে, অনেক রিক্সা চলাচল করছে, অনেক গাড়ি চলছে, শুধু রিক্সা লাগে দোষ দিতে হবে না, বাস ঢুকছে, সব কিছু মিলিয়ে আপনাদের সবাইকে সিদ্ধান্ত নিতে হবে যে আপনারা কোন পথে যাবেন। এবং আমরা যদি দিল্লির মতো ভাবি যে হ্যাঁ একদিন এই জোর সংখ্যায় গাড়ি চলবে, একদিন বেজোড় সংখ্যায় গাড়ি চলবে, সেটা অনেক দূরের বিষয়, কিন্তু এখানে কর্মকৌশল ভাবতে হবে। এবং আপনার তো পুরো কমিউনিটি পুলিশ রয়েছে, তাদেরকেও আমাদের সাথে কাজ করে দিতে হবে। ইউজুয়ালি আপনি ঈদের সময়টুকু আমাদেরকে দেন, তাদেরকে সবসময় এঙ্গেজ করতে হবে আমাদের সাথে কাজে। ফুটপাতে যে দোকানপাটগুলো হয় এগুলো নিরসনে পুলিশ চেষ্টা করে, যে জেলা পুলিশ এবং বগুড়া জেলা প্রশাসন যৌথভাবেই তাদেরকে নির্মূল করে। কিন্তু আবার পরবর্তীতে আপনারাই বলেন যে এই প্রান্তিক পর্যায়ে মানুষগুলো কী করবে, এই জন্য ফুটপাতটা আবার আগের মতো হয়ে যায়। আমরা চেষ্টা করব যে এটা দ্রুত নির্মূল করতে। ফায়ার হাইড্রেন্টের কথা বলা হয়েছে যে ফায়ার হাইড্রেন্ট তো শহরে যে মার্কেটগুলো রয়েছে এইসব দ্রুত মার্কেটের আশপাশে ফায়ার হাইড্রেন্ট ব্যবস্থা থাকবে, যেন কোনোভাবে অগ্নি দ্রুত নির্বাপন ব্যবস্থা করা যায়। সম্প্রতি শহরে একটি মার্কেটে আগুন লেগেছিল এবং আমরা চেষ্টা করেছিলাম ফায়ার সার্ভিসের মাধ্যমে তারা চেষ্টা করছে আগুন নির্বাপন করতে, কোনো মানুষ আহত হয়নি।